আসসালামু আলাইকুম। আজকে আমি দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে এক কেজি নরম তুলতুলে দোকানের মতো পারফেক্ট বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট বেবি সুইট মিষ্টি বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দশ টাকা দামের দুই প্যাকেট ড্যানো ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনারা চাইলে বড় প্যাকেটের গুঁড়া দুধও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান থার্ড কাপ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে লিকুইড দুধ আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। এইরকম সফট করে মেখে নিতে হবে। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন, আবার চাইলে আরও ছোট করে বানাতে পারেন। এই মিষ্টিগুলো যখন আমি তেলে ভেজে শিরার মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি তেল গরম করে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। একদম হালকা গরম হলে তখনই মিষ্টিগুলো দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি এখানে তিন কালার করব। যখন এরকম অফ হোয়াইট কালার হবে তখনই এক চামচ তুলে নিচ্ছি। তারপরে বাদ বাকিগুলো আমি নেড়ে চেড়ে গোলাপ জামুন কালার করে তুলে নিব। যখন এইরকম গোলাপ জামুন কালার হবে তখনই আরও এক চামচ তুলে নিচ্ছি। দুই কালার হলো। আর বাদ বাকিগুলো আমি কালো জামের কালার করে ভেজে নেব। মিষ্টিগুলো অনবরত নেড়ে চেড়ে দিতে হবে আর হালকা আঁচে ভেজে নিতে হবে। হয়ে গেছে। যখন এরকম কালো জামের কালার হবে তখনই তুলে নিতে হবে।
আমি তিন কালার করে মিষ্টিগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব। দেখুন মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। মিষ্টিগুলো ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন মিষ্টিগুলো ঠান্ডা হয়েছে। গরম মিষ্টি কখনোই গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল দশ টাকার গুঁড়া দুধ দিয়ে এক কেজি বেবি সুইট মিষ্টি। এই মিষ্টি সব ডেজার্ট আইটেমে ব্যবহার করতে পারবেন। আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।